আগামীকাল শনিবার পর্দা উঠছে টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরের। কলম্বোর ঐতিহাসিক এসএসসি গ্রাউন্ডে অনুষ্ঠিত টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি জনসাধারণের জন্য উন্মুক্ত করেছে লঙ্কান ক্রিকেট বোর্ড। টিকিট ছাড়াই দর্শকরা উপভোগ করতে পারবেন এই ম্যাচটি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও নেদারল্যান্ডস। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে এগারোটায়। শুরুর দিনে অনুষ্ঠিত হবে মোট তিনটি ম্যাচ। দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ ও স্কটল্যান্ড, আর শেষ ম্যাচে যুক্তরাষ্ট্র মোকাবেলা করবে ভারত। এসএসসি গ্রাউন্ডের পাঁচ এবং সাত নম্বর গেট দর্শকদের জন্য খুলে দেওয়া হবে। দর্শকদের স্থানীয় সময় সকাল সাড়ে নয়টা থেকে মাঠে প্রবেশের অনুমতি দেওয়া হবে। যেহেতু প্রবেশ ফি এবং আসন সংখ্যা সীমিত, তাই খেলা শুরুর আগে মাঠে পৌঁছে যাওয়ার পরামর্শ দেওয়া লঙ্কান ক্রিকেট বোর্ড। বিশেষ করে পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ হওয়ায় দর্শকদের উপচে পড়া ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের এই বিশ্বকাপটি ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করছে। সাত ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে টুর্নামেন্টটি চলবে আট মার্চ পর্যন্ত।